আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার ও বুধবার। আজ রবিবার। কিছু হাড্ডিসার গরু দেখাবো আপনাদের, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, পর্যাপ্ত পরিমাণ হাড্ডিসার গরুর আমদানি হয়েছে এই হাটে। হাসিল প্রতি গরুতে চারশো টাকা। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। দর্শক চাচা, কয় দাঁতের গরু?
দুই দাঁত,
দুই দাঁত। শুনলেন দর্শক, দুই দাঁতের হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন?
তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কিনা কত কাকা?
আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা বেচা কিনা। আপনারা শুনলেন। অনেক গরম না?
খুব গরম,
খুব গরম। গরু আমদানি কেমন?
খুব গরু,
খুব গরু, খুব গরম।
খুব গরম।
সুপ্রিয় দর্শক, আসলে সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গরমের ভিতরে ভিডিও করা অনেক কষ্টসাধ্য। সুপ্রিয় দর্শক, তারপরেও চেষ্টা করি আপনাদের মাঝে সবকিছু তুলে ধরার জন্য, নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। দর্শক শ্রোতা, আপনাদেরকে সব সময় আপডেট দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আর কিছু হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এটা কয় দাঁতের গরু কাকা?
সমান বয়স
সমান বয়স। শুনলেন দর্শক, সমান বয়সের হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা শুনলেন দর্শক। আচ্ছা, ক্রেতা ভাইরা কত বলতেছে?
ওই বলছে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ
বত্রিশ তেত্রিশ। দর্শক শ্রোতা, বত্রিশ তেত্রিশ হাজার টাকা দাম উঠেছে। বেচবেন কত হলে বাবা?
ব্যস্ত তো সাঁত্রিশ আটত্রিশ হলে বেঁচে দিতাম।
সাঁইত্রিশ আটত্রিশ। অনেক গরম দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে। ঠিক আছে বাবা, বিক্রি করে না। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো হাড্ডিসার গরুগুলা, শুকনো হাড্ডিসার গরু, শুকনো হাড্ডিসার গরুগুলো দর্শক শ্রোতা, আপনাদের দাম জানানোর চেষ্টা করব। কাকা কয়টা কয়টা কাকা? চারটা। কই বাদ বাকি গুলা কই কাকা? এই দুটো আপনার, দেখতে পাচ্ছেন দর্শক। আর এই দুইটা। সুপ্রিয় দর্শক, এটা কয় দাঁতের গরু? চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের গরু। আর যে এই পাশের এটা কাকা? দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা। শুনলেন দর্শক, দুই দাঁতের হাড্ডিসার গরু বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা শুনলেন। কাকা এটা কত হলে ছাড়বেন?
এটা এটা ছাড়বেন কত হলি?
আটচল্লিশ। এটা এটা চৌত্রিশ হলে।
তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। শুনলেন দর্শক আপনারা, তেত্রিশ চৌত্রিশ হাজার। এটা কত টাকা দাম চাচ্ছেন?
ও দাম যাচ্ছে এটা আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। এটা একটু বড় সাইজের। এটা কি জাত?
এটা আছে শঙ্কর।
শঙ্কর জাত। আপনারা শুনলেন দর্শক, শঙ্কর জাতের শুকনো হাড্ডিসার গরু। এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক শ্রোতা আপনারা শুনতে পেলেন, আটচল্লিশ হাজার টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ও চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। নিয়ত কত? নিয়ত কত? ছেড়ে দেওয়ার নিয়ত কত? পাঁচ ছয় হাজার। সুপ্রিয় দর্শক, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ শুনতে পেলেন। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক।